আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার চিকেন কোরমার রেসিপি, তাও আবার সহজ রেসিপিতে। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি চিকেন পরিষ্কার করে কেটে ধুয়ে একটু সাইজটা বড় করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আপনারা চাইলে ছোটো টুকরো করতে পারেন। এখানে আমি বাদাম আর পোস্তদানা ভিজে রেখেছিলাম, আর বাদামটা একটু সামান্য ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু টক দই, দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এখন এটা আমি ব্লেন্ডার করে নিলাম, দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করা নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এটা মাংসের মধ্যে দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি ভালোভাবে মাংসের সঙ্গে মেখে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো মাংসের সঙ্গে ভালোভাবে একটু সময় নিয়ে এটা মেখে নিতে হবে। আর আপনারা চাইলে এটা মেখে নেওয়ার পর কেউ 1 ঘন্টার জন্য 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, কিন্তু আজকে আমি বেশিক্ষণ রাখবো না, আমি 20 মিনিটের মতো রেখে এটা রান্না করব। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। অ্যাড করে দিলাম 3 চামচের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। এখন সবগুলো একটু ভালোভাবে ভেজে নিব। একটু ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো 1 চামচ, ঝালটা আপনার কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম 4টার মতো কাঁচামরিচ। দিয়ে আবারও মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব যতক্ষণ মশলার গন্ধটা চলে না যায়। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে মেখে রাখা চিকেনটা। এখন সবগুলো ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিব, আপনারা দেখতেই পারছেন। এখন এ পর্যায়ে আমি লবণ পরিমাণ মতো অ্যাড করে দিব। তারপর আবারও আমি এটা কষিয়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এই কোরমার মধ্যে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, তাই আমি পানির পরিবর্তে এখানে 1.5 কাপের মতো দুধ দিয়ে দিলাম।
দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি 30 মিনিট পর। দেখতেই পারছেন আমার চিকেন কোরমাটা অনেকটা পানি টেনে আসছে। এই পর্যায়ে আমি 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা হয়ে আসছে। আবার একটু আমি ঢাকনা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে আসলাম। এই তো রেডি হয়ে গেল আমার চিকেন কোরমা। এখন এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল খুব সহজেই আমার চিকেন কোরমার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে।